রোজ রোজ সেই একঘেয়ে আলুর তরকারি না বানিয়ে শিখে নিন মশলা আলু ভাজার সহজ রেসিপি। আজ আমি শেয়ার করব ঝাল ঝাল মশলা আলু ভাজার রেসিপি। এটা ভাত ডালের সঙ্গে খেতেও দারুণ লাগে, আবার রুটি পরোটার সঙ্গে খেতেও অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি রিমি, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ঝাল ঝাল মশলা আলু ভাজার সহজ রেসিপি। এখানে আমি চারখানা মিডিয়াম সাইজের আলু নিয়ে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন এরকম করেই কেটেছি। আলু কিন্তু সরু করেই কেটে নিতে হবে। আলু কেটে 3-4 বার জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার জলে ভিজিয়ে রেখে দিয়েছি যাতে আলু কালো না হয়। 5 মিনিট পরে জল থেকে তুলে স্ট্রেনারে ঢেলে সব জল ঝরিয়ে নিয়েছি। আলুতে একটুও জল নেই। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে 2-3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। তেল গরম হলে ফোড়নে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা জিরে। আপনারা চাইলে কালো জিরেও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। এখন লো ফ্লেমে 30-40 সেকেন্ড ফোড়নটাকে ভেজে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রায় 2-3 মিনিট আলু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এতে আলুর রং সুন্দর হবে। দিচ্ছি 1/4 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে ঝাল হবে না, রং হবে। আর দিচ্ছি হাফ চা চামচ কাঁচা লঙ্কা কুচি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স আমি ঘরেই তৈরি করে নিয়েছি। শুকনো লঙ্কাকে হালকা ড্রাই রোস্ট করে এর বীজ বের করে ফেলে দিয়ে কাঁচি দিয়ে কেটে নিয়েছি। এরপর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ আলুর সঙ্গে মিশিয়ে 5-6 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে আলু ভেজে নেব। আমি এর মধ্যে জলও দেব না, আবার ঢাকা দিয়েও ভাজবো না। ঢাকা দিয়ে ভাজলে আলু বেশি নরম হয়ে যাবে। আমি আলু খুব বেশি নরম করব না, তাহলে খেতে খুবই টেস্টি হবে। আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে। এই আলু ভাজা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। যদি আপনারা বাচ্চাদের জন্য বানান তাহলে লঙ্কার পরিমাণটা কম দেবেন। এই আলু ভাজা শুকনো শুকনোই ভালো লাগে। এটা রুটি পরোটার সঙ্গে খেতে যেমন ভালো লাগে, আবার গরম গরম ভাত ডালের সঙ্গে খেতেও দারুণ লাগে। আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম তৈরি ঝাল ঝাল মশলা আলু ভাজা। ফ্লেম বন্ধ করে গরম গরম সার্ভ করে নেব।
আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা সমেত। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।